শিক্ষা আনে চেতনা, শিক্ষার আলোয় বিবেক জাগ্রত হয়। একটা জাতি এবং একটা সমাজকে যদি এগিয়ে যেতে হয়, তাদের মধ্যে শিক্ষার আলো প্রবেশ ঘটানোর অত্যন্ত প্রয়োজন। এই উপলব্ধি থেকে তৎকালীন সময়ে কিছু গুণী গুণীজন তারা এগিয়ে এসেছিলেন এবং সেই মহামানবদের সেই মহামানবদের সংমিশ্রণে, সেই মহামানবদের সংঘবদ্ধ প্রচেষ্টায় উনিশশো উনপঞ্চাশ সালে এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল। তাই আজকের এই বিদ্যালয় প্রাঙ্গণ থেকে সেই মহামানবদের আমি নতমস্তকে প্রণাম জানাই, তাদের আত্মা শান্তি কামনা করি এবং তাদের পরিবার বর্গের প্রতি সমবেদনা জানাই। ধর্মীয় সংকীর্ণতা এবং রাজনৈতিক অশুভ আতাতকে ঊর্ধ্বে উঠে এসে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের কাজ করতে হবে। এই বিদ্যালয়ের অনেক প্রাক্তনী বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন দিক দিয়ে শুধু বাংলা নয়, শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তে তারা প্রতিষ্ঠিত হয়েছে। তাদের সকলকে এই স্কুলের সর্বাঙ্গীন উন্নতির জন্য এগিয়ে আসার জন্য আহ্বান জানাবো। সঙ্গে সঙ্গে এখানকার যারা অভিভাবক অভিভাবক আছেন, যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, তাদেরকেও এগিয়ে আসার জন্য আবেদন রাখছি আজকের এই বিদ্যালয়ের পঁচাত্তর বৎসর বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠানে এসে। সঙ্গে সঙ্গে দু তিনটি বিষয়ের উপর আমি দৃষ্টি আকর্ষণ করার জন্য সকলকে অনুরোধ করব। এই বিদ্যালয়ের যারা বর্তমানে উপস্থিত আছেন, শিক্ষক শিক্ষাতে শুরু করে অভিভাবক অভিভাবিকেরা, আপনারা জানেন আমাদের বীরভূম জেলায় বর্তমানে যেমন ভালো দিক দিয়ে আমরা এগিয়ে আছি, তেমনি কিছু কিছু খারাপ দিকও আছে। সে দিক দিয়েও আমরা নাম্বার ওয়ানে আছি। সেই নাম্বার ওয়ান থেকে আমাদেরকে পিছিয়ে আসতে হবে, যেগুলো আমাদের খারাপ দিক। খারাপ দিকের মধ্যে এক নম্বরে আমরা আছি, যেটা কোনো সময়ের জন্য কাম্য নয়, যেটা হচ্ছে ট্রেনের ডিপেন্ডেন্সি। সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্র ছাত্রীদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য কন্যাশ্রী, রূপশ্রী থেকে বিভিন্ন পরিকল্পনা তিনি গ্রহণ করেছেন।